আসসালামু আলাইকুম। রিয়াদের ভিতরে যারা ডাইনা গাড়ি চালাইতে চান মিডিয়াম লাইট, তো আপনারা আমাদের বাংলাদেশে যে ট্রাক আছে না, ওই ট্র্যাকরে এই দেশে ডাইনা বলা হয়। সৌদি আরবে অথবা আরব দেশে যারা আছেন তারা অবশ্যই জানেন। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আমাদের দেশে যেই ম্যাক্সিমাম সাইজে যে ট্র্যাকগুলো আছে সেগুলো আর কি ওরকমই, কিন্তু এই দেশে এইগুলোর পিছনে হয়েছে যে আপনার লোহার আপনার গ্রিল দেওয়া থাকে। তো আমাদের দেশের মতন তো আর গাছ অথবা ইট বালু এগুলো টানা হয় না। এই দেশে হচ্ছে বিভিন্ন কোম্পানির সাবান টাবান এক জায়গা থেকে আর এক জায়গায় ট্রান্সফার করা হয়। তো সাবান হয়েছে হালকা পাতলায় থাকে, তো এটা লোড করা হয় বেশি। তো এই জন্য যাতে বেশি লোড করা যায় এই জন্য চতুর্দিকে আপনার গ্রিল দেওয়া থাকে, লোহার গ্রিল দেওয়া থাকে পাইপের। তো এইগুলারে বলা হয় ডাইনা। তো এই ডাইনা যারা চালাইতে চান মিডিয়াম লাইট, তো এগুলো হচ্ছে রিয়াদের ভিতরে যদি ডিউটি করেন দশ ঘন্টা ডিউটি, তাইলে আপনার স্যালারি হইব সতেরোশো রিয়াল। আর হইছে যে যদি রিয়াদের বাহিরে আপনি ডিউটি করেন তাইলে আপনার স্যালারি হইব উনিশশো রিয়াল। আর হইছে যে দশ ঘন্টা আপনার ডিউটি হইব, দশ ঘন্টার পরে যদি আপনি এক ঘন্টা কাজ করেন সেই প্রতি ঘন্টা ওভারটাইম হিসাব করা হইব পাঁচ রিয়াল কইরা। ঘন্টা আপনি ওভারটাইম পাইবেন পাঁচ রিয়াল কইরা। সাধারণত অন্য অন্য জায়গায় যে কোনো জায়গায় সৌদি আরবে দশ রিয়াল ওভারটাইমের ঘন্টা দেওয়া হয়, কিন্তু এই ড্রাইভারের সেখানে তারা দিব ঘন্টা পাঁচ রিয়াল। তো এমত অবস্থায় যদি আপনারা এই ট্রাক ড্রাইভার হিসাবে কাজ করতে চান সৌদি আরবে এই মিডিয়াম লাইট ডাইনা হিসাবে ড্রাইভার হিসাবে, তো তাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাবো, সেখানে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বার সেখান থেকে নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা সৌদি আরবে যারা আছেন সরাসরি যোগাযোগ করবেন তাদের সাথে। আর আপনার হয়েছে যে দুই বছরের কন্ট্যাক্ট, দুই বছর তাদের সাথে কাজ করতে হইব তানাজুলে কাফেলাইয়া। দুই বছর পর আপনি চাইলে কাজ করবেন, কন্ট্যাক্ট আবার ভিসা লাগাইবেন, অথবা যদি কাজ না করেন অন্য কোথাও আপনি কাজ খুঁজে নেবেন। তো আপনি চাইলে আপনি করতে পারবেন। সাধারণত যে কোনো একটা কিন্তু ভিসা অথবা কোম্পানির সাথে একটা এগ্রিমেন্ট থাকে এক বছর অথবা দুই বছর, তো তারা আপনার সাথে দুই বছরের কন্ট্যাক্ট করবো। তো এই দুই বছর পর্যন্ত তাদের সাথেই কাজ করতে হইব, তাদের কাছে আপনার মাস্ট বি তানাজুল হইতে হইব। তো তানাজুল হয়ে কাজ করতে হইব। রিয়াদের ভিতরে যদি ডিউটি করেন তাইলে দশ ঘন্টার জন্য পাইবেন সতেরোশো রিয়াল। রিয়াদের বাইরে যদি কাজ করেন তাইলে পাইবেন দশ ঘন্টার জন্য উনিশশো রিয়াল। আর যদি এরপরে ওভারটাইম গাড়ি চালাইলে সাধারণত ওভারটাইম হইবই, দশ ঘন্টা তো আপনি মাইপা গাড়ি চালাইতে পারবেন না, রাস্তাঘাটে জ্যাম থাকে, সিগন্যাল থাকে, তো সেই জন্য আপনার ওভারটাইম হইব। তো প্রতি ঘন্টা সেই জন্য পাঁচ রিয়াল করে পাইবেন। তার শুনে আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাই, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। তো গতকালকে আমি এই নিয়ে আরেকটা ভিডিও দিছি, দাম্মামের ড্রাইভার লাগবো। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতেছেন এই যে বাটনে দিয়ে দিতেছি সেটা দেখে নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবো, সেখান থেকেও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যেমনটা বলছিলাম, এটা হচ্ছে মিডিয়াম লাইট ড্রাইভার।
তো এই যে দেখেন, এখানে বলা আছে মিডিয়াম অ্যান্ড লাইট ড্রাইভার। তো এটা লোকেশন হচ্ছে রিয়াদে। এটা কোম্পানি হচ্ছে নূর আল উইফাক কোম্পানি লিমিটেড। তো এটা হচ্ছে medium Dyna ড্রাইভার, basic salary সতেরোশো রিয়াল রিয়াদের ভিতরে যদি কাজ করেন, ইনসাইড রিয়াদ। আর হচ্ছে উনিশশো রিয়াল বেতন আউটসাইড রিয়াদ, রিয়াদের বাইরে কাজ করলে। ডিউটি দশ ঘন্টা। আর আপনার এই যে after ten hours over time per hours পাঁচ রিয়াল করে। তো দশ ঘন্টার পরে হচ্ছে যে আপনি প্রতি ঘন্টার জন্য পাঁচ রিয়াল করে ওভার টাইম পাইবেন। আর দুই বছরের কন্ট্রাক্ট। আর এসে must be transfer to your company. তো আপনার অবশ্যই তানাজুল হইতে হইব, তাদের সাথে দুই বছর কন্ট্রাক্টে কাজ করতে হইব। আর এই যে নিচে হয়েছে নাম্বার, এই নাম্বারে আপনারা সরাসরি তাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি যারা সৌদি আরবে আছেন তারা যোগাযোগ করতে পারেন। এই চাকরিটা যারা করবেন, এই যে মিডিয়াম ডাইনা ড্রাইভার, তো আমি আপনাদের যেমনটা বলছিলাম ভিডিও শুরুতে ট্রাক ড্রাইভার, তো আশা করছি বুঝতে পারতেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন, তো আশা করি সেই পেজটিও ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।